আসসালামু আলাইকুম। আমাদের সাথে আছে যথারীতি মিস্টার কাজী। তো আমরা মাছ কিনতে আসছি। বাংলাদেশ তুলনায় খুব কম দামে মাছ পাওয়া যায়, ফ্রেশ, ঠিক না ভাই?
ফ্রেশ।
সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আপনি খালি বাসায় নিজে রান্না বান্না করে খাবেন।
আমাদের দিয়ে একটা মাছ গেল না, তেলাপিয়া মতো আমাদের দেশে তেলাপিয়া।
এই মাছটা কি মজা? আমি খাই, আমি কোনো খাই না, আমি এটা খাইছি, আপনি ওইটা খাইছেন, ওইটা খাইছি আমি।
খাইনি তো, খাইনি ভাই। এটা হচ্ছে এটাও খাইছি, এটাও খাইছি, এটা খাইনি, এটা কম হলে পরে নিতাম।
হ্যাঁ, দাম
মিষ্টি হবে মাছ, মিষ্টি হবে দেখে বড় হবে।
বোঝা যায় না,
হুম, এটার চেয়ে এটা বেশি ভালো হবে। এটা হলো নরম পাবদাটা কোয়ালিটি। এটা হলো কি আপনার হ্যাঁ বাইরের কোয়ালিটি।
বাইলে টাইপের। বিষয় হলো যে এমনি তো কোলেস্ট্রল, চিংড়ি মাছ কি নিবো নাকি নিবো না বলেন তো? আচ্ছা এক কাজ করি, আসলে আমরা মুরগি নেই, বড় দেখে একটা হালাল মুরগি নেই, কারণ অনেক মশলাদার আছে তো। ব্রাজিল থেকে আসে বলে হালাল, মনে করে সত্যি তো হালাল হইতে পারে হালাল। জাপানে হালাল খুবই কঠিন ভাই। কিছু আমাদের মুসলিমদের যে সবগুলো আছে, তারপর এখানে তো অন্য দেশ থেকে মুরগি আসে, হালাল তো কি আল্লাহ জানে এদের কাছে।
এই কোয়ালিটি এটা কিন্তু দেশি মুরগি না, পোলট্রি না কিন্তু।
দেশি মুরগি না,
হ্যাঁ হ্যাঁ, শক্ত। এইটা
এটা 403 করে, কিন্তু এটা তো অনেক কম থাকে মাংস।
এই যে দেখেন
মুরগির ডিম না এগুলা?
পাবো। হ্যাঁ,
মুরগির ডিম এখানে কিরকম দাম দেখি?
এটা নিয়ে যান। রান রান মুরগি চিকেন
এটাই নাকি আবার ব্যাঙের গোস্ত এগুলো? এগুলো কি শুয়োরের মাংস ভাজ করে রেখে দিচ্ছে এগুলা? দেখেন তো, এটা ফুটা করে এটা নিয়েন না,
ছোট হয়ে গেছে,
এই অনেকে ফুটা করে দেখেছে, ঠিক আছে এর ভিতরে। আপনি এটা নেন তো, এটা বড় বেশি মনে হচ্ছে, বড় মনে হচ্ছিল।
চাপ লেগে কোন এটা
আজকে রবিবার, জাপানে সবাই কেনাকাটা ব্যস্ত। নর্মালি সুপার শপগুলোতে আমি এত ভিড় দেখি না, মানে দায় তাই না, কিন্তু এখানে খুবই আজকে এই Top এ অনেক ভিড় তুলনামূলক। কাজী ভাই এর আগে একদিন পিজা নিয়েছিল এখান থেকেই, পিজাটা অনেক মজা ছিল, কাজী ভাই অনেক মজা করে খাইছে, অনেক ভালো লাগছে।
পিৎজা আমার ভালো লাগছে।
মজাদার মজাদার খাবার আছে এখানে মাশাআল্লাহ।